আজ বুধবার 29শে শ্রাবণ 2024 সালের 14ই আগস্ট vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা, অথবা গণেশের বীজ মন্ত্র ওম গাং গণেশায় নামা, যে কোনো একটি 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, ট্রেডিং, স্টক মার্কেট, এগুলির ধারক কারক বাহক গ্রহই কিন্তু বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন বিদ্যা, বুদ্ধি, ব্যবসা বা ট্রেডিং যেখানে যুক্ত, তাহলে বুধ কতটা গুরুত্বপূর্ণ গ্রহ। এজন্যই তো বুধের মজবুতি অত্যাবশ্যক। সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ দাঁত দিয়ে চাবিয়ে খান, সবুজ শাকসবজি খান, পারলে হিজড়াদেরকে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করুন, বুধের মজবুতি বৃদ্ধি পায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। উৎফুল্ল থাকুন। আজ আপনারা কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। নিজের জন্য অতিরিক্ত কিছু সময়ও পাবেন। আজ আপনি অধিকাংশ ক্ষেত্রে অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ উপার্জন করতে পারেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি এক প্রকার বেশ। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ আপনারা নিতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। আজ আপনি কর্মক্ষেত্রে এতদিন ধরে যাদেরকে শত্রু বলে মনে করছিলেন, আজ অনুভব করবেন সেই তো আসলে আপনার শুভাকাঙ্ক্ষী। সমস্যায় পড়লে দ্রুত আচরণ বা সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতার কারণে স্বীকৃতি লব্ধ হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের অবশ্যই বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ আপনারা কিন্তু আপনার পিতা মাতার তরফ থেকে বিশেষ আশীর্বাদ বা শ্বশুর শাশুড়ির তরফ থেকে বিশেষ আশীর্বাদ পেতে পারেন, যা আপনাদের ক্ষেত্রে বিস্ময়কর মনে হতে পারে। অবিবাহিতদের বিবাহের যোগও আজ আসতে পারে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর প্রদান করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। কাছের মানুষের কাছ থেকে কোনো একটা ফোন কল আজ দিনটিকে উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করে তুলতে পারে।